শুভশ্রীর সাথে পর্দায় আবার কি জুটি বাঁধছেন দেব, নাকি আর কখনো পর্দায় একসাথে দেখা যাবে না তাদের? টলিউড অভিনেতা ও রাজনীতিবিদ দেব আর কখনোই তার প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে অভিনয় করবেন না বলে জানিয়েছেন। সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তিনি। বিচ্ছেদের পর ধূমকেতু সিনেমায় সর্বশেষ অভিনয় করেছিলেন দেব ও শুভশ্রী। তবে সিনেমাটি মুক্তির মিছিলে হাঁটতে পারেনি। তাই এ সিনেমা অন্তত প্রেক্ষাগৃহে মুক্তি পাক এমনটাই আশা করেছে দেব ও শুভশ্রীর ভক্তরা। সংগৃহীত ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে বিশেষ এক সাক্ষাৎকারে দেব জানিয়ে দেন, সেখানে শুভশ্রীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়ে দীর্ঘ সময়ের নীরবতা ভাঙেন তিনি। র্যাপিড ফায়ার রাউন্ডে দেবকে প্রথমে প্রশ্ন করা হয়, দেবের সঙ্গে সেরা জুটি কে? উত্তরে অভিনেতা বলেন, পরাণ বন্দ্যোপাধ্যায় ও মিঠুন চক্রবর্তী। পরিচালক হিসেবে সৃজিত ও কমলেশ্বর মুখোপাধ্যায়, আর নায়িকা হিসেবে কোয়েল, রুক্মিণী ও শ্রাবন্তীর নাম বেছে নেন তিনি। এরপর একটু সময় নিয়ে বলেন শুভশ্রী। দেবের ভাষায় শুভশ্রী আছে, কিন্তু থিংস আর সো, বিষয় সব এদিক ওদিক হয়ে গেছে। আমার মনে হয় সবার সঙ্গে ভালো জুটি আমার। এরপর দেবের কাছে জানতে চাওয়া হয়, সিনেমার পর্দায় আবারও কি জুটি বাঁধতে দেখা যাবে দেব ও শুভশ্রীকে? এমন প্রশ্নে দেব বলেন, ডিপেন্ড করছে। আসলে আমার আশেপাশের লোক এতটা বুঝে গেছে যে আমি করব না, তাই আমাকে অ্যাপ্রোচ করবেন না। টেক্কা প্রচারের ফাঁকে দেব শুভশ্রীর সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিলেন দেবের সহকর্মী কুণাল ঘোষ। তিনি দেবকে বলেন, সিলসিলা সিনেমার এক গানে অমিতাভের জন্য রেখার চোখ ভিজেছিল। এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সে ভেজা চোখ ভক্তরা দেখেছিল শুভশ্রীরও। ইন্দুবালা ভাতের হোটেল সিনেমায় অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার দেবের হাত থেকে নিলেও তার দিকে একটুও তাকাননি। যে ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ব্যাপারটাকে পুরোটাই সিলসিলা? মুচকি হেসে দেব বলেন, সেদিন আমি কিন্তু অমিতাভ ছিলাম না, আমি দেব ছিলাম। অভিনেতার ইঙ্গিতপূর্ণ মন্তব্যে আর কথা বাড়াননি কুণাল ঘোষ। একটা সময় টলিউড সুপারস্টার দেবের সঙ্গে শুভশ্রীর প্রেমের সম্পর্ক ছিল ওপেন সিক্রেট, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের সম্পর্ক ভেঙে যায়। প্রেমের বিষয়ে কখনো এ তারকা জুটি মুখ খোলেননি। তবে বিচ্ছেদের ব্যাপারে এ প্রথম সংবাদ মাধ্যমে নিজের মন্তব্য জানিয়েছেন দেব। ব্যক্তি জীবনে বর্তমানে শুভশ্রী পরিচালক রাজ চক্রবর্তীর ঘরণী। অন্যদিকে দেবের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। প্রসঙ্গত, বিচ্ছেদের পর ধূমকেতু সিনেমায় সর্বশেষ অভিনয় করেছিলেন দেব ও শুভশ্রী। তবে এই সিনেমায় সহ প্রযোজক রানা সরকারের সঙ্গে প্রযোজক দেবের মতের মিল না হওয়ার কারণে সিনেমাটি মুক্তির পথে এখনো হাঁটতে পারেনি।
পর্দায় একসঙ্গে জুটি না হলেও প্রেক্ষাগৃহে একসঙ্গে সিনেমার প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে এই দুই তারকাকে। আগামী কুড়ি ডিসেম্বর প্রেক্ষাগৃহে প্রতিদ্বন্দ্বিতা করবে শুভশ্রী অভিনীত সন্তান আর দেব অভিনীত খাদান সিনেমা।